মৃত্যু অর্থ হবে, সেখানে যদি বলে বিশ্বাস হবে তাই না?
ভাইরা দাঁড়াই আছে, সবার কাছে যাবেন। আপনার কাছে যদি
ওস্তাদ এখানে আসছেন কেন? আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব হুজুর সহ ওলামায়ে কেরাম বুজুর্গানে দ্বীন, তাদের কথা, তাদের আলোচনা, তাদের বয়ান, তাদের সহবাত, তাদের নেক নজর, এর মাধ্যমে আমি দিন কারে পাকা রাকে আজ আজ খতম কিন, কারে পাকা রাকে আজ আজ খতম কিন। যে তুমি নিজে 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 একটা অর্থ করবা, ওস্তাদ লাগবে। কি লাগবে? ওস্তাদ লাগবে, শিক্ষক লাগবে, মুরব্বী লাগবে, পীর হয়, সমাজ বিরোধী কার্যকলাপে লিপ্ত হয়। মজবুত মুরব্বী পিতা যদি মজবুত থাকে, এই দুপুরে খাওয়া দাওয়ার পরে ঘর থেকে নামবে, এই কোথায় যাচ্ছ, খাবারটা এখন যাওয়া যাবে না, বলে কি বলে না? একটু বেলাইনে চলতে দেখলেই সাবধান করে, তারা শাসায়, খবরদার, এই যে আজে বাজে ছেলেদের সাথে ঘোরাফেরা করতেছো, খবরদার, আর যেন দেখি না। এটা হলো মুরব্বীদের কাজ। এটা কি মুরব্বী? ফার্সিতে একটা শব্দ আছে, শিন ইয়া রে। এক জায়গায় পড়তে হয় শের, আর এক জায়গায় পড়তে হয় শির। এমলার ভিতরে, বাঙালের ভিতরে, লেখার মধ্যে হুবহু এক, কোন পার্থক্য নাই। একটাকে বলতে হয় শের, আর একটাকে পড়তে হয় শির। শেরে আবা সবকে মালদ মি মি বরান, শিরে আবা সবকে আদমি মি খোরান্দ। আরে শের, শের মানে বাঘ, শের মানে কি? বাঘ। যেই বাঘে মানুষ খায়, বাঘ দেখছেন আপনারা? কোথায় দেখছেন? চিড়িয়ে। আমি তো খোলা মাঠে দেখি, খোলা মাঠে সুন্দরবনের পাশেই বাড়ি।
আপনারাও পকেটে হাত দেন, কি এই টাকাটা একটু বের করে রাখেন, এই একজনও কিন্তু বাদ থাকবেন না, খবরদার। কারণ আল্লাহ তো চাইয়ে রইছে। সেই হিসাবে আমিও কিন্তু বিসমিল্লাহ করে দিলাম, আপনারাও দেন, ঠিক আছে, আমিও কিন্তু লোড দিলাম, আপনারাও দিতে থাকেন, একেবারে কেউ বাদ থাকবেন না, সবাই। আর শেষে যুবককে নামে না ব্যাপার কি? ও শেষে যুবক কই?
আচ্ছা, টাকাটা বের করে রাখেন, যাওয়ার পরে বের করিয়ে না, সময় লাগবে তাইলে। টাকাটা বের করে রাখেন আর রাস্তায় এবং চতুর্পাশে আমার বাজানরা যে দাঁড়াই আছে, ভাইরা দাঁড়াই আছে, সবার কাছে যাবেন। আপনার কাছে যদি স্বেচ্ছাসেবক যাইয়ে পৌঁছতে না পারে, তাহলে আপনার নিজের দায়িত্বে আপনার দায়িকা তারপর স্বেচ্ছাসেবকদেরকে দিয়ে দেবেন। একজনও কিন্তু বাদ থাকবেন না, তাহলে দেখবেন আল্লাহ বরকত দেবে ইনশাআল্লাহ। এই সামনে যারা আছো, পিছনে যারা আছে, আর এখন কথা হইল, কথা বলবেন না। শোনেন, পর্দালে মা বোনরাও যারা আছেন তারাও মাদ্রাসার জন্য এবং এই মাহফিলের জন্য আপনার সহযোগিতা কইরেন, আল্লাহ অনেক বিপদ আপদ থেকে হেফাজতে রাখবেন। হাঁটতেন না, আপনারা উঠেন না, আপনারা উঠলে তাইলে কিন্তু বিশৃঙ্খলা হবে। আর শোনেন, আপনারা টাকাটা ওই যারা স্বেচ্ছাসেবকের আছে, ওই তাদের ব্যাচ লাগানো আছে, তাদের কাছে দিয়ে দেন। আর স্বেচ্ছাসেবকরা চালু হন না কেন? চালু চালু, সবার কাছে যান, একবারে শেষ পর্যন্ত যান, রাস্তায় যান, ওই রাস্তায় আমার বাইরে দাঁড়িয়ে আছে, পিছনে দাঁড়াই আছে, রাস্তায় সবার কাছে যান। এই ডাইন পাশে বাম পাশে।
ব্যারিকেডের বাইরে যাই, সবাই উত্তর দিক থেকে এসে দক্ষিণ দিকে যাবেন, কেউ হুজুরের হাতে চাপ দিবেন না। আমাদের শাহ রহমতুল্লাহ আলাইহি দাদা মরহুম দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহি সাতাশখানা কিতাব, শাহ রহমতুল্লাহ আলাইহির জীবনী এবং আল্লামা নুরুল হুদা ফৌজি রহমতুল্লাহ আলাইহি এর সংকলিত এই বছরের নতুন কিতাব গত অগ্রহায়ণ মাহফিলে প্রকাশ পেয়েছে। পীর সাহেব চরমোনাই নির্দেশিত তরিকার পাঁচ ঔষধের গুরুত্ব ও প্রয়োজনীয়তা এবং মুজাহিদ প্রকাশনী কর্তৃক প্রকাশিত আদর্শ রমণী সহ মাওয়ায়েজে কারিমিয়া, শায়েখ রহমতুল্লাহ আলাইহির জীবনী, থানবী রহমতুল্লাহ আলাইহির বাছাইকৃত তিনশো গল্প, পুস্তিকার জন্য মুজাহিদ প্রকাশনীর স্টল এবং অন্যান্য স্টলে পাওয়া যাচ্ছে। আপনারা নিয়ে যেতে পারবেন। অবশ্যই আমাদের ঘোষণা করেছেন ইসলামী আন্দোলন এবং যুব আন্দোলনের ক্যালেন্ডার স্টেজের মুহূর্তে আছে, আপনারা ক্যালেন্ডার নিয়ে যেতে পারবেন।
এছাড়া বটতলা স্টল আছে, সেখান থেকেও নিয়ে যেতে পারবেন।
اللهم صل على سيدنا ونبينا شفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. والحمد لله. এখন কি ছাত্ররা কই দাঁড়াও ওখানে? এখানে আঠাশ জন ছেলে হাফেজ হয়েছে নাকি? নাকি না না সব হাফেজ। আচ্ছা, আঠাশ ছেলে তালিকা হাফেজ নাম রিফাত মন্ডল, তারা পিতা আব্দুল হাই মোল্লা, সোহাইব আলী মোহাম্মদ আসগর আলী পিতার নাম। এবার মিমতাজুল ইসলাম মোহাম্মদ আবুল হোসেন পিতার নাম, আশরাফুল ইসলাম পিতার নাম শফিক শফিকুল ইসলাম, মোহাম্মদ মুত্তালিব মোহাম্মদ আলী পিতার নাম, মোহাম্মদ হিসাব সরকার, মোহাম্মদ সোহান আলী, ওই পাখি আনে নাই, মোহাম্মদ সামিউল ইসলাম। যাই হোক সবাই আপনার দাঁড়াই ছাত্র দেয় কেমন কই ওরা কই বাবা ওদিকে যান তাড়াতাড়ি যান। হ্যাঁ সামিউল, আচ্ছা উমর আলী, তারপর লতিফুর রহমান, মোহাম্মদ এমদাদুল হক পিতার নাম। এতটুকুই পারলে সময় লাগবে যে পঁচিশ মিনিট ত্রিশ মিনিট লাগবে, তাড়াতাড়ি করতে হবে। মাহফুজ হাসান, মোহাম্মদ মফিজুল ইসলাম, তাজ ইসলাম, মোহাম্মদ সাইদুল ইসলাম। সবাই একটু। এবার হাফিজ মুসলিম মিয়া, এবার বেলাল হোসেন, মোহাম্মদ তহিদুল ইসলাম, এবার আব্দুর রহমান, মোহাম্মদ মকবুল হোসেন, মকবুল হোসেন, রুহান আলী। কই ওরা কই? সামনে সবাই, সামনে তোমরা হাঁটতে যাও, হাঁটতে তোমরা যাও, সবাই যাও, হ্যাঁ পাখি বেঁধে ওদিকে যাও, হাঁটতে হাঁটতে যাও। ইব্রাহিম খলিল, মোহাম্মদ সলিমুদ্দিন সরকার, ঠিক আছে ইনশাল্লাহ। এরপর মোহাম্মদ খাদিমুল ইসলাম, মোহাম্মদ আনোয়ার আলী, রফিকুল ইসলাম, মোহাম্মদ আমিরুল ইসলাম পিতার নাম, মোহাম্মদ আসাদুল্লাহ, মোহাম্মদ নুরুল ইসলাম পিতার নাম, মোহাম্মদ রাসেল সরকার, মোহাম্মদ বিপ্লব মিয়া পিতার নাম, মোহাম্মদ হাবিবুর রহমান, মোহাম্মদ আব্দুল হাবিব মিয়া, তারপর নিয়ামতুল্লাহ, মোহাম্মদ আব্দুল কাদের, মোহাম্মদ খালিদ হাসান, মোহাম্মদ আশরাফুল আলম, তারপর মোহাম্মদ মুরাদ হাসান, মোহাম্মদ আব্দুল হাকিম পিতার নাম, এরপরে মোহাম্মদ মুশফিকুর রহমান, এই মুশফিকুর রহমান, মোহাম্মদ ইসমাইল শরীফ, এই মোহাম্মদ গুলাম মুস্তফা, মোহাম্মদ জহুরুল ইসলাম, মোহাম্মদ মাহাদি হাসান, মোহাম্মদ আমজাদ হোসেন। সবাই দাঁড়াইছো? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে হাফেজে মামুল হিসেবে কবুল করুন। এদের জন্য দোয়া করবেন আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন হাফেজের বাপ মা আত্মীয় হওয়ার তৌফিক দান করেন। আর বিশেষ করে মেধা তালিকায় যারা প্রতিষ্ঠান করছেন, এই মোহাম্মদ ওসমান গনি খাস শাখা কই, এই ওসমান গনি, তারপর আব্দুল কফিল মিয়া খাস শাখা, এরপরে মোহাম্মদ আব্দুল্লাহ মাহমুদ খাস শাখা, মোহাম্মদ শাহুল হোসেন মিজান শাখা। আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে আলেম মাহমুদ হিসেবে কবুল করেন।
আল্লাহ আমাদেরকে আলেমের মা বা আত্মীয় হওয়ার তৌফিক দান করুন। আর কি আর কিছু আছে? দেন টাকা। ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তোমরা দাও তাহলে আলহামদুলিল্লাহ। যাও, যাও, যাও। ওই আলহামদুলিল্লাহ, মাদ্রাসার এই এক বছরে মোট আয় হয়েছে আশি লক্ষ একান্ন হাজার দুইশো চল্লিশ টাকা, আলহামদুলিল্লাহ। আর মোট ব্যয় হয়েছে ও মোট আয় হইল একাত্তর লক্ষ চার হাজার ও নয়শো চল্লিশ টাকা, একাত্তর লক্ষ চার হাজার নয়শো চল্লিশ টাকা। আর ব্যয় হয়েছে আশি লক্ষ একান্ন হাজার দুশো চল্লিশ টাকা। তাতে এক বছরে নয় লক্ষ ছেচল্লিশ হাজার তিনশো চল্লিশ টাকা ঋণ আছে মাদ্রাসা। আপনারা যারা কি আর্থিকভাবে আল্লাহ তৌফিক দান করছেন, আপনারা এই মাদ্রাসার ব্যাপারে আন্তরিকভাবে সহযোগিতা করবেন। আল্লাহ রহমত, আল্লাহ দিনের কাজ তো আল্লাহ কখনোই ঠেকাইয়ে রাখে নাই। আল্লাহ যেন আমাদেরকে দিনের কাজের সাথে জড়াই থেকে সহযোগিতা থাকার তৌফিক দান করেন। আচ্ছা, এখন ওই জেলা ওরা জানে কি কইছে না, নদী ভাঙ্গনের জন্য দোয়া চাইছে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, কি প্রশ্ন
গেটের মধ্যে এসে একদম বরাবর গেটে এসে
আলহামদুলিল্লাহ। এগুলো আমরা
হ্যাঁ হ্যাঁ গেটের সাথে আছে।
দোয়া করতে থাকবো। আর শুনেন, আল্লাহ হাজিরা নাগেশ্বরীতে কারা আছেন আল্লাহ
ক্যামেরা দেখছেন, ক্যামেরা দেখছেন কত সুন্দর দেখা যায়। হ্যাঁ, আবার কি করলেন খারাপ?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বসেন বসেন, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আগে চেয়ে অনেক বেশি। আল্লাহ কবুল করে নাও। বসেন, তাড়াতাড়ি বসতে হবে। কোন বাড়িতে কারা আছেন আল্লাহ করে দাঁড়াই যান। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করে না। বিগত দিনের চেয়ে বেশি তো দেখায়। আর বসেন। কোন বাড়ি থেকে কারা আসছেন আল্লাহ করে দাঁড়ানো, কোন বাড়ি?
ওই সিলমানার নামে ভোট মনে করছে, অত সহজ না, অত সহজ না। অনেকে আমরা বুঝি না, সচেতন না। আল্লাহ মাফ করুক আমাকে সবাইকে। আমার বাজানদেরকে বলবো,
আমি দেখি থাকি
পলককে পরিষ্কার করতে পারো, দেখো আল্লাহ ফজল করমে সব তোমার আমার সামনে হইয়া যাবে। কথা বলে না, কথা ঠিক না বেঠিক? এই জন্য মালিকের কাছে সবসময় দোয়া করো, হে আমার দয়ার মালিক, হককে আমার কাছে হক হিসেবে প্রকাশ করে দাও, বাতিলকে বাতিল হিসেবে প্রকাশ করে দাও, আমাদের সবাইকে হকের পক্ষে থাকার তৌফিক দান করো। এখন আমার মালিকের কাছে আরে জীবনের শেষ থেকে মনে করিয়া এখন আমার মালিককে একটু ডাকো।
বলে আল্লাহ পাকের আয়াতই বলছে ইয়াকিন হয়ে গেলে, হ্যাঁ ইয়াকিন হওয়ার আগ পর্যন্ত পড়তে হবে। আমি ইয়াকিন করিস, বিশ্বাস করিস আল্লাহ, এবার আল্লাহ পাকের হুকুম আহকাম, মৃত্যু আছে, কবর আছে, জাহান্নাম জান্নাত জাহান্নাম আছে, সবাই বিশ্বাস করিস। সুতরাং আর নামাজ নাই। সবাই বলি নাউযুবিল্লাহ। এইখানে বিশ্বাস নয়, জেনে রাখেন সবাই, এইখানে এই আয়াতের ইয়াকিনের অর্থ হলো মৃত্যু। এই ইয়াকিনের মানে কি? সুবহানাল্লাহ। এই জন্য যেখানে মৃত্যু অর্থ হবে সেখানে যদি বলি বিশ্বাস হবে, হয় না।